Hello everyone, আমি Abhishek Bose from Bose Technology and Associates Laptop Guru. আজকে অনেকদিন পর আমাদের এক পুরনো কাস্টমার এসছেন, অনেক দিন পর, মানে অলরেডি দুবার নেওয়া হয়ে গেছে, তো আবার সাত আট মাস পর আবার এসছে।
হ্যাটট্রিক
এটা তিন নাম্বার।
তো হ্যাঁ, এটা হ্যাঁ তিন নাম্বার টাইম, মানে হ্যাট্রিক টাইম অ্যাকচুয়ালি।
হ্যাটট্রিকটা।
তো বেসিক্যালি ওরা মানে বাকিরা চলে গেছে অ্যাকচুয়ালি তাড়াহুড়ো করে। ও বেসিক্যালি জি বাংলাতে রয়েছে, জি বাংলার দিদি নাম্বার ওয়ানের সেটেই রয়েছে। আর আগেও যে দুটো ল্যাপটপ গেছে, মানে তোমাদেরই টিমেরই লোকজনের কাছেই গেছে, আর এটা নিয়ে থার্ড টাইম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের টিমের মেম্বারই
তো আগে জিজ্ঞেস করি যে তোমাদের মানে যে যে ল্যাপটপগুলো আগে দেওয়া হয়েছিল সেগুলোর পারফরমেন্স কেমন, এখনো কেমন চলছে? একটাও যদিও এখনো ওয়ারেন্টিতেও আসেনি দেখছি।
না, এখনো আসেনি। প্রিভিয়াস রিভিউ যদি বলতে চাই তো it's very good, seriously, মানে এতটাও এক্সপেক্ট করা যায় না, বাট ভালো পেয়ে গেছি।
হুম,
আর একটা তো প্রায় এক বছরের ওপরেও হয়েই গিয়েছে।
হ্যাঁ, একটা এক বছর কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, একটা এক বছরের ওপরে হয়ে গিয়েছে, আর একটা রিসেন্ট নেওয়া হয়েছিল।
হুম, ওই ছ সাত মাসের মতন হলো।
তো হ্যাঁ, তো প্রত্যেকেরই মোটামুটি একই বক্তব্য যে খুবই ভালো এবং কন্ডিশন খুবই ভালো, সেটা দেখলেই বোঝা যায়, আলাদা করে আর কিছু বলার নেই আমার।
আচ্ছা, একবার কন্ডিশনটা দেখিয়ে দাও।
হ্যাঁ, একবার কন্ডিশনটাও দেখে নাও, খুবই সুন্দর।
আচ্ছা, এটার ব্যাপারে বলে রাখি, এটা রয়েছে জি সিক্স। হ্যাঁ, জি সিক্স এর I seven রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, One TB S S D রয়েছে, আর এইট জিবি গ্রাফিক্স রয়েছে।
ওয়ান টিবি এসএসডি আছে, one T B S S D.
এটা ওয়ান টিবি এসএসডি দিয়ে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, এইচপি নিউ লোগো দিয়ে। আর এটা একদম বক্স প্যাক কন্ডিশনেই ছিল। আর এটার সাথে অ্যাজ ইউজুয়াল যেটা অরিজিনাল চার্জার, একটা ক্লিনার, আর যেহেতু এটা প্রিমিয়াম ল্যাপটপ তাই জন্য এই গিফটও দুটো পেয়েছে, একটা হচ্ছে কিবোর্ড আর একটা ওয়্যারলেস মাউস, আর তার সাথে Bag তো এইচপির আমাদের থাকেই।
Bag.
সো হোপফুলি তুমি আজকে যে ল্যাপটপটা পারচেজ করলে এটার কন্ডিশনও তুমি মোটামুটি দেখছোই, অলরেডি তোমাকে আর নতুন করে বলার কিছু নেই, তোমার দুটো অলরেডি ইউজ করছোই তোমরা।
একদম, আমাকে আর আলাদা করে কিছু
সো বেসিক্যালি আজকে ল্যাপটপটা পারচেজ করে কেমন লাগলো, আর সব থেকে বড় কথা যে প্রাইসে পেয়েছো তোমাদের প্রাইসটা কেমন লাগলো বলো?
প্রাইস তো মানে নর্মাল যদি মার্কেট রেটে দেখি তো সেখান থেকে অবভিয়াসলি অনেকটাই কম। মানে আমি তো লিটারালি মার্কেট ঘাটাঘাটি করি, মানে
ডেফিনেটলি, কারণ তোমরা সবসময়তেই মার্কেটে থাকো।
হ্যাঁ, তো সেই হিসাবে দেখতে গেলে কন্ডিশন তো খুবই সুন্দর, কন্ডিশন নিয়ে কোনো বলার কিছু নেই, এটা বরাবরই একদমই ব্র্যান্ড নিউ, একদমই ব্র্যান্ড নিউ, মানে চকচকে কন্ডিশন যাকে বলা চলে।
টোটালি ব্র্যান্ড নিউ পেয়েছো। ওকে,
তো ওকে, আর আলাদা করে আমার কিছুই বলার নেই। আমি অলরেডি দুবার কিনে গেছি, আমার very satisfied customer of them. And শুধু কাস্টমার বলবো না, আমাদের সাথে সম্পর্কটাও সেই লেভেলই, একদমই তাই।
সম্পর্কটাও খুব ভালো, আর খুব শিগগিরই ব্যবস্থা করে দেবে দিদি নাম্বার ওয়ানে যাওয়ার, আমার আর আমার ওয়াইফের বলেই দিয়েছে,
একদম একদম, নিশ্চয়ই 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 নিশ্চয়ই, আমার সাথে অলরেডি কথা হয়ে রয়েছে।
একদম কথা হয়ে রয়েছে, কোনো অসুবিধা নেই। সো আজকেও ল্যাপটপটা পারচেজ করে তুমি হ্যাপি?
একদম একদম, অবভিয়াসলি খুবই happy.
Okay okay, thank you, thank you so much আসার জন্য, বারবার আমাদের উপর বিশ্বাস দেখানোর জন্য, এটাও সব থেকে বড় ব্যাপার।
Thank you so much. একদম,
আর thank you viewers ভিডিওটা দেখার জন্য। খুব শিগগিরই চেষ্টা করব অন্য কোনো রিভিউ নিয়ে আসার। Bye bye guys.
thank you.